মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের কতিপয় নেতাদের বিরুদ্ধে। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে পরোক্ষে এই অভিযোগ করলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়। এদিন পুর পরিষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করেন চেয়ারপারসন চপলা দেবরায়। তিনি জানান, পুর পরিষদ এলাকায় মহিলাদের জন্য 6টি পিঙ্ক টয়লেট বরাদ্দ হয়, দরপত্র শেষে কাজও শুরু হয়, কিন্তু বাঁধ সাধে কৈলাসহর কার্গিল স্ট্যাচুর সামনে একটি পিঙ্ক টয়লেট তৈরিতে অভিযোগ ঠিকাদার শ্রমিকদের নিয়ে কাজ করতে গেলে বাধা দেওয়া হয়। চেয়ারপারসন সরাসরি নাম না বললেও তার ইঙ্গিত পুর পরিষদের ভাইস চেয়ারপারসন ও মণ্ডলের কতিপয় নেতাদের দিকে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। চেয়ারপারসন বলেন, পিঙ্ক টয়লেট তৈরিতে বাধা দেওয়া মানে পুরো এলাকার মহিলাদের অপমান করা। তবে তিনি জানান, পিঙ্ক টয়লেট তৈরি করা হবে। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার তথা মহকুমা শাসক Pradip Sarkar, DCM Biswajit Das, supervisor Manish Das, councillor Manasi Bhattacharya, councillor Siddhartha Roy.
প্রাক্তন সৈনিক এনওসি দিছে, এখানে আস্থা যে জায়গাটা আছে, জায়গাটা অলরেডি নন অফিসিয়াল টয়লেট হয়েই রয়েছে। এটা আমি মনে করি এই জায়গাটার মধ্যে এটা করলে পিঙ্ক টয়লেট নামে এটা সৌন্দর্য আপনারা হওয়ার পরে দেখবেন বা এটা কতটুকু কার্যকরী হয় দেখবেন। এই বাধা দেওয়ার লেখা যারা এটা ইয়ে হচ্ছে, আমি মনে করি তারা সত্যি এটা মেয়েরারে অপমান করা হয়।